দারুণ একটা অফার, সুখবর, সুখবর, আকর্ষণীয় ছাড় পেতে চলেছেন।
ভাই, আসসালামু আলাইকুম। এই যে আমি চলে আসলাম আরএফএলের একটা শোরুম, এটা হলো ভিশনের শোরুম। এখানে দেখতে পারতেছেন আপনাদের সামনে ফ্রিজ থেকে ধরে, মোবাইল থেকে ধরে, গ্যাসের চুলা থেকে ধরে সব কিছুই আছে। আপনারা ক্যাশ টাকা দিয়েও নিতে পারবেন এবং কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এখানে ভিশন এই যে লেখা আছে, রেফ্রিজারেটর কিনলেই পেয়ে যাচ্ছেন 1500 টাকা ডিসকাউন্ট। এখানে কিন্তু সর্বোচ্চ
তিনি হলেন ভিশনের একমাত্র ম্যানেজার স্যার, ওনার মাধ্যমে ক্রয় করতে পারবেন।
তাও কিনবেন, আপনি ডিসকাউন্ট পাবেন এবং খুবই উন্নত মানের এই যে একটা শোরুম। এই যে এখানে দেখতেছেন কাপড় ইস্ত্রি দেওয়ার জন্য আয়রন রয়েছে, ওই আয়রনটাও আপনি কিনলে অনেক টাকা ছাড় পাবেন। এখানে প্রচুর পরিমাণ জিনিস আছে যা আপনারা সংগ্রহ করলে আপনাদের জন্য ভালো হবে। তাই চলে আসুন শায়েস্তাগঞ্জ পুরান বাজার শোরুম, লামা বাজার। আসলে আপনি দেখতে পারবেন ভিশনের সাইনবোর্ড রয়েছে। তো এখানে এসে আপনারা পণ্যগুলো ক্রয় করতে পারেন, কিনতে পারেন। আসসালামু আলাইকুম।